প্রিয় দর্শক, ইজি অনলাইন টিভি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আখেরুল নাম সম্পর্কে জানব। আখেরুল, এই ভিডিওতে জানব আখেরুল নামের অর্থ কি, আখেরুল নামটি কোন ধর্মের শিশুর নাম, আখেরুল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আখেরুল নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব আখেরুল নামের সঠিক ইংরেজি বানান কি। আখেরুল নামের সঠিক ইংরেজি বানান A K H E R U L, Akherul. এখন আমরা জানব আখেরুল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আখেরুল নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব আখেরুল নামটি কোন ধর্মের শিশুর নাম। আখেরুল নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব আখেরুল নামের অর্থ কী। আখেরুল নামের অর্থ শেষ বা চূড়ান্ত। আখেরুল রাফসান, আখেরুল মাহমুদ, আখেরুল আহমেদ, আখেরুল ইকবাল, আখেরুল ইসলাম, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।